প্রেসিডেন্ট ট্রাম্প নতুন প্রেসিডেন্ট হয়েছেন, ইমিগ্রেশনে অনেক কিছু পরিবর্তনের আমরা আশা করছি বা উনি নিজেও ডিক্লেয়ার করেছেন। তো এই যে ইমিগ্রেশনের ইম্প্যাক্টটা আসতেছে, আপনারা তো দৈনন্দিন ডে টু ডে আপনারা অনেক ইনফরমেশন পাচ্ছেন। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসার পরে what will be the vulnerable situation for the immigrants?
যারা আইদার আউট অফ স্ট্যাটাস বা কোনো ভিসা নিয়ে আসেননি, ওদের এখন ট্রাম্প তো নিজেই বলেছে কি ও শুরু করবে, মাস ডিপোর্টেশন শুরু করবে। বড় ইম্প্যাক্ট হবে এভিডেন্সের ব্যাপারে, কি লোকেরা মানে ইউএসসিআইএস অনেক বেশি এভিডেন্স চাইতে থাকবে এক একটা অ্যাপ্লিকেশনের জন্য, আর প্রসেসিং টাইম হয়তো আরো বেড়ে যাবে। অলরেডি এত ব্যাকলগ আরো বেড়ে যাবে।
এটা নয় যে একদম জানুয়ারি 20তেই, জানুয়ারি 20 তারিখেই একটা কিছু হয়ে যাবে, তেমন কিছু না। এটা পরিবর্তনটা ধীরে ধীরে মেথডিক্যালি, মানে ওরা একটা সময় নিয়ে ওরা নতুন একটা প্রসেসের মাধ্যমে ধীরে ধীরে আগাবে।
প্রেসিডেন্ট ট্রাম্প নতুন প্রেসিডেন্ট হয়েছেন, ইমিগ্রেশনে অনেক কিছু পরিবর্তনের আমরা আশা করছি বা উনি নিজেও ডিক্লেয়ার করেছেন। তো এই যে ইমিগ্রেশনের ইম্প্যাক্টটা আসতেছে, আপনারা তো দৈনন্দিন ডে টু ডে আপনারা অনেক ইনফরমেশন পাচ্ছেন। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসার পরে what will be the vulnerable situation for the immigrants? I mean, non document, যারা ডকুমেন্ট নেই তাদের জন্য এবং যারা ডকুমেন্ট আছে তাদের জন্য বা কি কি ধরনের পরিবর্তন আপনারা এক্সপেক্ট করছেন?
আর যাদের ডকুমেন্ট নেই, মানে যারা আইদার আউট অফ স্ট্যাটাস বা কোনো ভিসা নিয়ে আসেননি, ওদের এখন ট্রাম্প তো নিজেই বলেছে কি ও শুরু করবে, মাস ডিপোর্টেশন শুরু করবে। আর এটা হয়তো ফার্স্ট ও জানুয়ারি 20-তে হয়তো শুরু হবে না। ওটা এইসব জিনিস করতে অনেক টাইম লাগে আর এবং অনেক পয়সা আর অনেক রিসোর্সেস লাগে। মিলিয়ন মিলিয়ন লোককে ডিপোর্ট করা ভীষণ একটা এক্সপেন্সিভ টাস্ক। তো এটা এরকম না কি এক রাতের মধ্যে হবে, এটা আস্তে আস্তে হবে আর এবং অনেক মেথডিক্যালি ওরা করবে। আর যাদের ডকুমেন্ট আছে বা ওরা ডকুমেন্ট করতে চাইছে, সব থেকে আমার মনে হয় বড় ইম্প্যাক্ট হবে এভিডেন্সের ব্যাপারে, কি লোকেরা মানে ইউএসসিআইএস অনেক বেশি এভিডেন্স চাইতে থাকবে এক একটা অ্যাপ্লিকেশনের জন্য, আর প্রসেসিং টাইম হয়তো আরো বেড়ে যাবে। অলরেডি এত ব্যাকলগ আরো বেড়ে যাবে। তো পুরো মানে ইমিগ্রেশনের প্রসেসটা অলরেডি অনেক অনেক নার্ভ র্যাকিং, অনেক এক্সস্টিং একটা প্রসেস। আমার মনে হয় এই নতুন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে হয়তো আরেকটু বেশি বেড়ে যাবে এরকম।
জি, নিকি, আপনি কি বলতে চান? আপনি হয়তো ডিল করেন অনেক কেস, তো আপনি কোনো আভাস পেয়েছেন বা এই ধরনের কোনো কিছু আপনাদের কাছে আসছে?
জি।
হ্যাঁ, আসলে তা হ্যাঁ, চলে আসছে আবার, আভাস চলে আসছে। সবচেয়ে বেশি কষ্টকর যে যারা মনে করেন কোনো ভয়ের কারণ নেই, তারাও কিন্তু খুব ভয়ের মধ্যে আছেন এবং আমাদের কাছে আসছেন, প্রশ্ন করছেন, সব ধরনের ক্যাটাগরি থেকে এসে প্রশ্ন করছেন। তো এখন অ্যাটর্নি রঞ্জন যেটা বললেন যে পরিবর্তন তো একটা আসবে, যেহেতু উনি বলেছেন প্রেসিডেন্ট যে মাস ডিপোর্টেশন হবে, কিন্তু উনি যেটা অ্যাটর্নি রঞ্জন যেটা বললেন যে তার মানে এটা নয় যে একদম জানুয়ারি 20তেই, জানুয়ারি 20 তারিখেই একটা কিছু হয়ে যাবে, তেমন কিছু না। এটা পরিবর্তনটা ধীরে ধীরে মেথডিক্যালি, মানে ওরা একটা সময় নিয়ে ওরা নতুন একটা প্রসেসের মাধ্যমে ধীরে ধীরে আগাবে এবং কিছু একটা হবে, এটা ঠিক। তবে সেই ক্ষেত্রে কি হতে পারে উনি বললেন, যেমন এখন হয়তো যে কোনো একটা কেসে ওরা বেশি বেশি কাগজ চাবে, এভিডেন্স বেশি বেশি, এই ডকুমেন্ট দাও, এই ডকুমেন্ট দাও, এরকম করতে করতে প্রসেসিং টাইমটা আরো লেন্থি হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে উনি বলছেন যে এমনিতেই সবাই দেখেন 2 বছরের কেস 3 বছর হলেই কেমন অস্থির হয়ে যান, কি হবে। সেই ক্ষেত্রে দেখেন এই জিনিসগুলো যদি আরো লেন্থি হয় তাহলে আরো মানসিকভাবে অশান্তিকর হবে। এই জিনিসটাই আসলে আসবে, চাপটা আসবে ধীরে ধীরে। তবে জানুয়ারির 20 তারিখেই কিছু একটা হয়ে যাবে।
মামা, দরজাটা খোলা এখনো।
জি, সো মোর ডকুমেন্টস যাবে, মোর এভিডেন্স যাবে, আরো অনেক বেশি সময় নিবে। সো সেটা মানসিক একটা চাপের সৃষ্টি হবে সবার উপরই, এই পরিবর্তনটা আসবে।
আসলে আমরা আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আমরা কিন্তু দর্শককে কোনো আমরা কাউকে কোনো ভয় দেখাচ্ছি না বা আমরা কোনো আতঙ্কের জন্য বলছি না। এটা জাস্ট আমরা একটা যেহেতু এটা একটা সবাই জিজ্ঞেস করছে, যার জন্য আমরা বললাম নাথিং টু ওয়ারি। এটা একটা সময়ের পরিবর্তের সঙ্গে সঙ্গে সময়ের আবর্তে এগুলো সব কিছু আমরা বুঝতে পারবো। যেটা অ্যাটর্নি রাঞ্জা বললেন যে হয়তো আপনাদের কাছে আরও বেশি ক্লারিফিকেশন, আরও বেশি ডকুমেন্টেশন তারা চাইতে পারে, কাগজপত্র প্রমাণাদি চাইতে পারে আরও, যাতে আপনার কেসটাকে তারা এস্টাবলিশ করতে পারে properly.
জি। Right.
But nothing going to happen like a one day or something like that. এটা কিছুই হবে না, এটা পর্যায়ক্রমে মেথডিক্যালি হবে এবং এত মিলিয়ন লোক, এটা তো স্বাভাবিক, এটা তো ইজি না, ইজি প্রসেস না ডেফিনেটলি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।